সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনার দুবাইতে বর্তমানে কী কী ভিসা খোলা আছে, কী কী ভিসা আপনি বর্তমানে চাইলে আসতে পারবেন আর কী কী ভিসা আপনার আসতে পারবেন না, কাদের জন্য দুবাই ভিসা খোলা আছে, কাদের জন্য দুবাই ভিসা বন্ধ আছে। তো বিস্তারিত জানতে গেলে কিন্তু অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখতে হবে। আপনারা অনেকেই কিন্তু আপনার গালাগালি করেন এবং কি খারাপ মন্তব্য করেন, আসলে আপনারা কিন্তু বুঝতে পারেন না। সম্পূর্ণ ভিডিও না দেখার কারণে আপনারা বিভ্রান্ত হন আর বিভ্রান্ত হয়েই কিন্তু গালাগালি করেন। তা আপনি যদি সম্পূর্ণ একটা প্রপারলি একটা তথ্য জানতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও না দেখে আপনার কেউ কিন্তু ব্যাড অ্যান্সার দিবেন না, কোনো খারাপ মন্তব্য করবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেই কিন্তু আপনারা মন্তব্য করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো দুবাই ভিসা আপনার বর্তমানে কি কি খোলা আছে সেটা আমরা জানি। আসলে দুবাই ভিসা কিন্তু ভিজিট ভিসা ওপেন আছে, তারপরে দেওয়া কিন্তু আপনার হাই প্রফেশন ভিসা কিন্তু খোলা আছে, তারপরে আপনার ফ্যামিলি স্পন্সর ভিসা কিন্তু খোলা আছে। আপনি কিন্তু আপনার ফ্যামিলিতে যদি দুবাইতে যদি কেউ বিজনেসম্যান থেকে থাকে যার কিনা দোকান আছে, তো সে কিন্তু চাইলে কিন্তু আপনাকে স্পন্সরের ভিতরে আনতে পারে, ফ্যামিলি ভিজিট ভিসার ভিতরে কিন্তু আনতে পারবে। তো সেই ক্ষেত্রে আপনার বিজনেস অবশ্যই বিজনেসের যে লাইসেন্স থাকতে হবে, দোকান থাকতে হবে এবং সঠিক মাধ্যমেই কিন্তু আপনি আনতে পারবেন। যদি আপনার আসলেই সে আপনার আত্মীয় হয়, আপনার ফ্যামিলির কেউ হয়ে থাকে তাহলে আনতে পারবেন। তবে ফ্যামিলির যদি কেউ না হয়ে থাকে তাহলে কিন্তু আনতে পারবেন না, এতে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো ভিজিট ভিসা কাদের জন্য খোলা আছে? ভিজিট ভিসা কিন্তু খোলা আছে, ডেলি কিন্তু আপনার ভিসা বার হচ্ছে। তবে এটা কিন্তু নির্ধারিত মানুষদের জন্য যাদের কিনা প্রফেশন আছে বাংলাদেশে, হাই প্রফেশনের ক্যাটাগরি আছে, যাদের স্যালারি কিন্তু 50-60 হাজার থেকে বেশি বাংলাদেশে, তারাই কিন্তু চাইলে আসতে পারবেন। আর আরবের ঘরের ভিসাটা বলতে গেলে আপনার যারা কিনা মহিলা তারা কিন্তু ডাইরেক্ট ভিসাতে আসতে পারতেছেন। তবে ছেলেদের ক্ষেত্রে কিন্তু আপনার অনেক সমস্যা হচ্ছে। যারা কিনা মহিলা খাদ্দামার ভিসা করতে যাচ্ছেন তাদের কিন্তু ভালো আরবির মাধ্যমে কিন্তু আপনি ভিসা প্রসেসিং করে আনতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আর ফ্রি জোনের ভিসা কিন্তু খোলা আছে, এটা কিন্তু সবসময় খোলা থাকে, এটা কিন্তু কখনোই বন্ধ হয় না। তো ফ্রি জোনে কিন্তু আপনার চাইলে লেবার ক্যাটাগরি এবং কি যে কোনো মানুষই কিন্তু আবেদন করতে পারবেন। আর ফ্রি জোনের ভিসাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রেশিও হচ্ছে, আপনার প্রায় 10 থেকে 1 মাসের ভিতরেই কিন্তু আপনার ভিসা, কারোর জন্য কিন্তু 10 দিনের ভিতরে ভিসা বের হয়ে যায় ফ্রি জোনের। আবার কারোর জন্য কিন্তু 1 মাস, আবার কারোর জন্য কিন্তু 2 মাসের সময় লাগতে পারে। তো এটা আপনার লাকের উপর ডিপেন্ড করে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারছেন কী কী ভিসা খোলা আছে আর কী কী ভিসা খোলা নাই। তবে আমার একটা রিকমেন্ড থাকবে, আপনারা যারা কিনা আসতে চান দুবাইতে তারা কিন্তু ফ্রি জোনের কোম্পানিতে আসতে পারেন। সময়ও কম লাগবে, টাকাও আপনার নির্ধারিত আগে যেরকম 4 লাখ 4.5 লাখ টাকা লাগতো, এই 4 লাখ 4.5 লাখ এবং কি আপনার 3 লাখ টাকা দিয়েও হয়। এটা হচ্ছে আপনার এজেন্টের মাধ্যমে, এজেন্টের উপর নির্ভর করে। তো আশা করি বুঝতে পারছেন। যারা কিনা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আর একটি লাইক আর একটি। আজ ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।